হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আল্লাহকে পেতে চাই, আমরা আল্লাহকে ভালোবাসি, এখন আমরা আল্লাহকে কোথায় পাব? আল্লাহ তাআলা তখন আয়াত নাজিল করলেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি সাহাবায়ে কেরামদেরকে বলে দিন, তারা যদি আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসে, তাহলে যেন আপনাকে যেন ভালোবাসে। যদি আপনাকে তারা ভালোবাসে তাহলে আমাকে তাহলে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর ভালোবাসা সমস্ত মুমিন মুমিনাতের মধ্যে থাকতে হবে। এখন রাসূলকে ভালোবাসতে হবে। এখন রাসূলকে ভালোবাসতে হলে রাসূলের কাজ করতে হবে, সুন্নত তরিকায় চলতে হবে। আল্লাহ রাসূল বলতেছেন, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে, ওমান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি, যে আমাকে আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যেই ব্যক্তি আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, আমার সুন্নতকে ভালোবাসবে, সে আমার সাথে সে জান্নাতে প্রবেশ করবে। তাইলে রাসূলের সাথে আমরা এরকমভাবে জান্নাতে প্রবেশ করতে রাজি তো ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে। যেমন সুন্নতের মধ্যে অনেক কিছু, অনেক সুন্নত আছে, যেমন টুপি লাগানো সুন্নত, আপনার এরকমভাবে দাঁড়িয়ে রাখা এটাও কি সুন্নত, আপনার কি নেশা পর্যন্ত জামা গাত দেওয়া কি এটাও কি আপনার মানে সুন্নত। এরকমভাবে <laughs> যে আমরা নামাজের সুন্নত আছে ওগুলাকে আমরা ঠিকভাবে আদায় করতে হবে। যেমন মোষ ছোড়ো করতে হবে, দাড়ি লম্বা করতে হবে, এর মোষ ছোড়ো করা এটাও কি আপনার সুন্নত। তারপরে যা হলো এরকমভাবে আপনি মসজিদে ঢুকতেছেন, আপনি ডান পা দিয়া ঢুকেন, এটাও সুন্নত। এবং কি আপনি দোয়া পড়েন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, এটাও সুন্নত। আবার আপনি মসজিদ হইতে আপনি বাহির হইতেছেন, আবার আপনি বাম পা দিয়া বাহির হন, এটাও সুন্নত। দোয়া পড়েন, এটাও সুন্নত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এরকমভাবে দুনিয়াতে অনেক সুন্নত আছে। মসজিদে ঢুকতে অনেক আদব কাদার সহিত ঢুকা, এটাও কি আপনার সুন্নত। বিনয়ী হওয়া, বসা, এটাও কি আপনার মানে সুন্নত। এরকমভাবে সালাম দেওয়া, এটাও সুন্নত। এবং কি সালাম, আল্লাহ রাসূল বলতেছেন আসসালামু ক্বাবলাল কালাম, আসসালামু ক্বাবলাল কালাম, সর্বপ্রথম হইল তোমরা মানুষদেরকে সালাম দিবা। সালাম দিলে অনেক রহমত হয়, অনেক বরকত হয়। আল্লাহ পাক অনেক বরকত নাজিল করেন, অনেক রহমত নাজিল করেন। তারপরে তোমরা কথাবার্তা বলা, একজনের খোঁজখবর নেওয়া, এটাও সুন্নত। কোনো রোগী অসুস্থ আছেন, খোঁজখবর নেওয়া সুন্নত। একে অপর ভাইকে ভালো মন্দ এরকমভাবে জিজ্ঞাসা করা, কুশল বিনিময় করা, এটাও হইল আমার রাসূলের সুন্নত। যেমন আমরা খানা খাইতেছি, এরকমভাবে দস্তরখান বিছে আমরা খানা খাইতেছি, এটাও সুন্নত। এবং কি আমরা খানা টোগাইয়া আমরা খাইতেছি, এটাও সুন্নত। খানা ডাইন দিক থেকে আমরা খাইতেছি, এটাও সুন্নত। এবং খানার সময় আমরা দোয়া পড়তেছি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, এটাও সুন্নত। এবং কি আমরা খানার মাঝে মাঝে আমরা দোয়া পড়তেছি, এটাও সুন্নত। তারপরে যা হলে যাই আমরা এরকমভাবে খানা শেষ হয়েছে, আমরা আবার দোয়া পড়তেছি আল্লাহুম্মা, এরকমভাবে আমরা দোয়াগুলা পড়লে অনেক দোয়া আছে, অনেক দোয়া এরকমভাবে রাসূলের সুন্নত আছে। আমরা রাসূলের সুন্নত তরিকে আমরা জীবন যাপন আমরা করতে হবে। এবং রাসূলের সুন্নত যার মধ্যে থাকবে, রাসূলের সুন্নত মোতাবেক দুনিয়ার জমিনে যেই ব্যক্তি চলবে সেই ব্যক্তি রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে। হাশরুদ্দিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমভাবে কিছুক্ষণ সে কতক্ষণ থাকবেন, সে মিজানের কাছে সে দৌড়াইবেন, আবার কতক্ষণ সে হাউজে কাউসারের কাছে দৌড়াবেন, আবার কতক্ষণ সে এরকমভাবে সে যেখানে পুলসিরাত ওখানে দৌড়াবেন, আবার তিনি আবার দৌড় দিবেন এরকম জাহান্নামের কাছে, আবার দৌড় দিবেন জান্নাতের কাছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে রাসূলের সুন্নতকে যারা মোহাব্বত করেছে, রাসূলের সুন্নতকে যারা ভালোবাসছে, রাসূলের সুন্নত নীতি অনুসারে যারা চলছেন, আল্লাহ রাসূল তখন তাদেরকে ওখানে চিনতে পারবে। যেমন আমরা ওযু করতেছি, ওযুর মধ্যে কি আছে, এরকমভাবে সুন্নত আছে, এবং কি এরকম ডিলাকুলুক ব্যবহার করা, এগুলোও সুন্নত। যেমন এরকমভাবে আপনি ইস্তিনজা করতেছেন, ইস্তিনজার মধ্যে আপনি বাম পা দিয়ে আপনি ঢুকতেছেন, এটাও কি আপনার জন্য সুন্নত। দোয়া পড়তেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বাম পা দিয়া আপনি ঢুকতেছেন এবং কি আপনি এই টয়লেট টিস্যু ঢিলা ব্যবহার করতেছেন, এটাও সুন্নত। আবার পানি লইতেছেন, এটাও আল্লাহর রাসূলের সুন্নত। আর আবার এরকমভাবে আপনি ডান পা দিয়া বাইর হইতেছেন টয়লেট থেকে, এবং কি আপনি দোয়া পড়ে বাইর হইতেছেন, এটাও কি আপনার সুন্নত। আর হাসরুদ্দিন জনাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফরজের হিসাব হবে, যদি তার ফরজের ঘাটতি হয় তখন তার এরকম ওয়াজিব ধরা হবে, ওয়াজিব যদি তার ঘাটতি হয় তখন তার সুন্নত মানে তার ধরা হবে, এরকমভাবে। সুতরাং তোমরা আমার সুন্নত তোমরা ছাড়িও না, সুন্নতকে তোমরা ধরো, কারণ আমি রাসূল হাসরের দিন আমি তখন তোমাদের পক্ষে সুপারিশ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে একদল লোক এরকমভাবে জাহান্নামের দিকে যাইতে থাকবে। এমন সময় আল্লাহ রাসূল তখন তাদের সামনে দাঁড়াবেন, বলবেন তোমরা কাদেরকে তোমরা জাহান্নামে তোমরা নিতেছ?
তখন মানে তারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এরা তো দুনিয়াতে আপনার, এরা তো উম্মত নামে ছিল, কিন্তু খাঁটি উম্মত না। আপনি দেখেন এদের মধ্যে কোনো আপনার কোনো সুন্নত নাই। এরা যদি উজু করত, আজকে তাদের হাতের থেকে, তাদের মুখের থেকে, তাদের কপাল থেকে, তাদের পায়ের থেকে আজকে নূর চমকাইত। তাহলে আজকে আপনি চিনতেন এরা আপনার দুনিয়াতে কোনো সুন্নতকে এরা মানে নাই। আল্লাহ রাসূল তখন মুখ গোমরা হয়ে যাবে। রাসূল বলবেন সুকান সুকান, দূর হও দূর হও। তখন তাদেরকে জাহান্নামে এরকমভাবে তখন তাদেরকে নিক্ষেপ করবে। আমরা প্রত্যেকেই সুন্নত আমরা আদায় করতে হবে। আমরা অনেকেই আছি আমরা নামাজ পড়ি, ফরজটুকু আমরা আদায় করি, কিন্তু আমরা রাসূলের সুন্নত যে একটা নামাজের সুন্নত আছে, যেমন জোহরের নামাজ, ফজরের নামাজের আগে 2 রাকাত সুন্নত, আমরা অনেকে সেটা আমরা আদায় করি না। যেমন জোহরের নামাজের আগে 4 রাকাত সুন্নত, আমরা এটাও অনেকে অনেক সময় আদায় করি না। জোহরের পরে 2 রাকাত সুন্নত, এগুলো সুন্নতে মুআক্কাদা, আমরা এটাও আমরা আদায় করি না। আবার এরকমভাবে মাগরিবের নামাজের পরে দিই মানে 2 রাকাত সুন্নত আছে, আমরা এটাও কি আমরা আদায় করি না। জুমার নামাজ আমরা যখন পড়তে আসি তখন আমরা অনেকেই আসি এত হাইহুতাশ মসজিদে আমরা ঢুকি, কিভাবে আমরা ঢুকবো তাও আমরা জানি না, দপদপ করে আমরা ঢুকি বসে যাই, দোয়া কালাম কিছুই পড়ে না, রাসূলের সুন্নত মানে এরকমভাবে কি আদায় করে না। সুতরাং এটা তো ভুল হইতেছে। আর মসজিদের আদব রক্ষা করা এটাও কি আপনার জন্য কি সুন্নত, এটাও কি আদব, আপনাকে রক্ষা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই সুন্নতকে দুনিয়ার জমিনে যারা মানবে, চাই সে নারী হোক চাই সে নর হোক, সুতরাং আমার সুন্নত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে দাখিল হইতে পারবে না। সুতরাং নবীজির সুন্নত হইছে মেইন। নবীজির সুন্নতকে আমরা সবাই আঁকড়িয়ে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা মহাব্বত করি, ভালোবাসি, তাহলে রাসূলকে কী কী করতে হবে? তার যে সুন্নতগুলো আছে এই সুন্নতগুলোকে আমরা আঁকড়িয়ে আমরা ধরতে হবে। আমরা রাসূলকে যদি আমরা না মানি, যদি অর্ধেক মানি অর্ধেক মানি না, তাহলে এরকমভাবে কোনো আমরা পরিপূর্ণ আমরা কি ইমানদার নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমরা সবাই চাই তো রাসূলের সাথে জান্নাতে যাইতে, তাইলে আমরা কি করতে হবে? তাইলে আমরা রাসূলের সুন্নতকে আমরা ধরতে হবে। যদি রাসূলের সুন্নতকে আমরা ওভারটেক করে চলি, নিজের খামখেয়ালি মতন আমরা চলি, আমরা যদি এরকমভাবে আমরা নিজের রাসূলের কোনো সুন্নতকে না মানি, তাহলে আল্লাহ রাসূল তাহলে আমাদের জন্য কোনো সুপারিশ করবে না। উম্মত হিসেবে হাসরের দিন আমরা তখন পরিচিত, আমরা তখন লাভ করতে পারবো না। এটাই হইল কি রাসূলের ভালোবাসা থাকতে হবে। আল্লাহ রাসূল বলতেছেন, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন, মুমিন মানে মুমিন হইতে পারবে না যে তার স্ত্রী, সন্তান, পুত্র, জায়গা, সম্পদ, অর্থ সমস্ত কিছু থেকে যেই ব্যক্তি আমাকে পরিপূর্ণ ভালো না বাসবে, তাহলে সে পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না।
তাহলে আমরা সবাই কী করতে হবে? রাসূলের সুন্নতকে আমরা ভালোবাসতে হবে, রাসূলের সুন্নতকে আমরা মোহাব্বত করতে হবে, আমরা দৈনন্দিন জীবনে এগুলো আমরা করতে হবে। তাইলে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে রাসূলের সুন্নত অনুসারে এই কথাগুলোকে আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। রাসূলের সুন্নত অনুসারে যেন আমরা সবাই চলতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।